যারা মানহাজ অনুসরণ করে না, পীরের মতো বায়াত নাই, তাদের সাথে দাওয়াতি কাজ করা যাবে কি? না, করা যাবে না। যারা বায়াত নাই, মানহাজ মানে না, তাদের সাথে দাওয়াতি কাজ করা হারাম, চলবে না দাওয়াতি কাজ করা। কোন বেদাতের সাথে কোনো আপোষ নয় আহলে হাদিসদের। এই মানুষ শয়তানগুলো কারা, তাই না? মানুষ শয়তানগুলো কারা? এই যে যারা দিন প্রচার করে, যারা দলিলবিহীন কথা বলে বেড়ায়, এইরাই হলো মানুষের মধ্যে থেকে শয়তান, এবং এরাই হলো ইবলিশ শয়তানের একবারে নিয়োগকৃত দালাল। দালাল বুঝেন তো? ডিলার বুঝেন? ডিলার চামচা তো বুঝেন নিঃসন্দেহে। হ্যাঁ, খুব মনে রাখবেন। আর আপনি বলবেন যে মানুষের মধ্যে থেকে যারা দিন প্রচার করে, হ্যাঁ, যারা মিথ্যা কথা বলে, দলিল নাই, এরা কিন্তু ইবলিসের দালাল, একবারে ইবলিসের বেতনভুক্ত দালাল এরা। আমি দলিল দিচ্ছি, আপনি বুঝবেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত হাদিসে বলেছেন, তার মধ্যে 4142 নম্বর হাদিস মুসনাদ আহমদের মধ্যে এসেছে হাদিসটা। আল্লাহ রাসূল বললেন যে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, খত্তান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খত্তান, একটা দাগ টানলেন, টানার পরে বলছেন ওয়া হাযিহি হাযা সাবিলুল্লাহ, এটা আল্লাহর রাস্তা। অতঃপর ডাইনে অনেকগুলো, বামে অনেকগুলো দাগ টানলেন। এবার বলছেন ওয়াহাদিহি সুবুলুন আলা কুল্লি সাবিল শাইতান ইয়াদু ইলাইহি। বলছে যে এই দেখো, এইগুলো কিন্তু এক একটা রাস্তা, তবে প্রত্যেক রাস্তায় ইবলিস বসে আছে। কে? সে তার দিকে ডাকছে। এইটা একটা হাদিস। বলেন তো এই ইবলিস কোন ইবলিস? মানুষের ইবলিস না জিনদের ইবলিস? হ্যাঁ, মানুষ শয়তানেরা। মানুষ শয়তান কারা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 7084 নম্বর হাদিস সহিহ বুখারী, দুয়াতুন আলা আবি আবি জাহান্নাম মান আজাবাহুম ইলাইহা কাযাফুহু ফিহা। বহু দায়ী, বহু আলেম তারা ডাকবে মানুষকে, এইদিকে আসে এদিকে আসে, তারা নিজেরাই দাঁড়িয়ে আছে জাহান্নামের দরজা, আলা আবওয়াবে জাহান্নাম মান আজাবাহুম ইলাইহা কাযাফুহু ফিহা। তাদের ডাকে যেই সাড়া দিবে তাকেই ধরে তারা জাহান্নামের মধ্যে ফেলে দিবে, নিক্ষেপ করবে। তাহলে এরা হলো কি? আলেম শয়তান। কি শয়তান? দায়ী শয়তান। দোয়াতুন আলা আবওয়াবি জাহান্নাম। ওই যে রাস্তায় বসে আছে, আগে বললাম মানুষ শয়তান, আর এখন হাদিস দ্বারা প্রমাণ কি হলো? কি বলেন?
আপনি কি সুরের বক্তব্য শুনতে আসছেন আপনারা? না না, ওই হিসাব করে কোনো লাভ নাই। আমার দিকে তাকায় থাকেন, বুঝেন। আর যদি আপনার মাজায় বল থাকে তাহলে বলবেন যে আপনি এগুলো হাদিস বললেন ঠিক আছে কিনা, আপনি যাচাই করে আসবেন। কথা কি বুঝতে পারলেন? আমি আপনাকে বুঝাচ্ছি মানুষের মধ্যে শয়তান আছে। এই শয়তান হলো দায়ী যারা, তারাই শয়তান। এই শয়তান হলো আলেম যারা, যারা মিথ্যা কথা বলে তারাই হলো শয়তান। আপনি কি বুঝেছেন এবার? না তাও বুঝেননি? আমি অত অত লম্বা করতে গেলে আমারটা বলে শেষ করতে পারবো না, শুধু এতটুকু বুঝেন। এখন আপনাদের প্রশ্ন, এই যারা মিথ্যা কথা বলে দাওয়াতি কাজ করে এরা হলো মানুষের মধ্যে থেকে শয়তান। একজন লোক বলছে, এত সুন্দর করে বলছে, যে ব্যক্তি স্ত্রীর নিচের ঠোঁটে চুমু দিবে একবার, তার জন্য কবুল উমরার নেকি হবে। সুবহানাল্লাহ। কথা কি বুঝতে পারলেন? এই যে হুজুর যে কথা বলল, এই বক্তাই হলো শয়তান বক্তা। থামেন থামেন, এভাবে তো কেউ বলবে না। আমি বলছি শুনেন না, যে এই কথাটা বলেছে এ কিন্তু মানুষ। কি মানুষ? এই টুপিওয়ালা, এই পাগড়িওয়ালা, আলখেল্লাওয়ালা মঞ্চে উঠে এই কথা বলেছে, এই হারাম খড়ি হলো শয়তান। এই হলো মানুষের মধ্যে নিযুক্ত ইবলিশ শয়তানের পাক্কা দালাল। তুমি আমার হাদিস বের করো তো দেখি কোথায় আছে যে স্ত্রীর নিচের ঠোঁটে চুম্বন একবার করলে তার জন্য কবুল একটা উমরার নেকি হয়। কারণ হলো এটাতে হুজুরও খুশি, বেশি টাকা পাবে, এটাতে আপনারাও খুশি যে বউ ওয়াজটা শুনে আমাকে আদর করবে, এটাতে আবার মহিলারাও খুশি, যাক আমার হাজবেন্ড অন্তত আজকে হাদিসটা শুনে আমল করবে। বুঝেন মনে হয় কথাটা? আপনি কি বুঝতে পারলেন? এই যে দলিলটা বলল,